শ্রীমতী ইন্দু বর্মন মহাশয়াকে। শ্রীমতী ইন্দু বর্মন মহাশয়াকে আমরা বরণ করে নিচ্ছি, পৌর সদস্য, চন্দননগর পৌর নিগম। সকলকে অনুরোধ করব করতালির মধ্যে দিয়ে সম্মানিত করতে আমাদের মাননীয় অতিথিকে। শর্মিলা বোস এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন পৌর চেয়ারম্যান শ্রীমতী শুভ্রা দাস। এবং সেই সঙ্গে গাছের চারা প্রকল্পে এবং বর্তমান প্রয়াসে আপনারা উপস্থিত হয়ে আমাদের প্রাণিত করলেন। প্রীতি দত্ত মহাশয়কে বরণ করে নেবেন নিবেদিতা সাধু। নিবেদিতা। আগামীকাল অর্থাৎ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে ওয়ার্ল্ড ইউথ ডে শুভ লগ্নে আমরা অনুষ্ঠিত করব অন্বিতা অ্যাথলেটিক ক্লাবের এই প্রাঙ্গণে বসে আঁকো প্রতিযোগিতা ঠিক সকাল 10টা থেকে। যারা যারা নাম নথিভুক্ত করতে ইচ্ছুক, আনন্দিত আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন মেয়র পরিষদ মানব সসম্মানে মঞ্চে আসার জন্য এবং আসন আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি মেয়র পরিষদ বিভাগ স্বাস্থ্য মাননীয় শ্রী শুভজিৎ সাউ মহাশয়কে।
আমরা এখন বর্তমান ভারত চ্যানেল থেকে 22 নম্বর চন্দননগর 22 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবিরে ওখানে কাউন্সিলর রয়েছেন, কাউন্সিলর কিছু বক্তব্য রাখবেন। কাউন্সিলরকে বক্তব্য রাখার জন্য, প্রসেনজিৎ বাবুকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, শুভ সকাল।
জোরে, লাউড লাউড,
23 নম্বর মাননীয় বিধায়ক তথা রাজ্যের সম্মানীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেনের অনুপ্রেরণায় আজকে 11ই জানুয়ারি 23 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে যে স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মহানাগরিক শ্রী রাম চক্রবর্তী মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের চন্দননগর শহর তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী হিরণময় চ্যাটার্জি মহাশয়, এছাড়া উপস্থিত ছিলেন সকল এমএমআইসি তথা বোর্ড চেয়ারম্যান সহ সকল সম্মানীয় জনপ্রতিনিধিগণ।
পড়ে যাও, এখানে আসুন, এখানে।
ইতিমধ্যে আমাদের এই রক্তদান শিবিরে ইতিমধ্যেই 25 জন রক্তদাতা রক্ত ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। আগামী আর কিছুক্ষণের মধ্যেই প্রায় আরও 60 থেকে 70 জন রক্তদাতা রক্ত দেবেন। তারা অলরেডি নাম নথিভুক্ত করে রেখেছেন।
নাও লাউড, আরো লাউড, হ্যাঁ, আরেকটু জোরে বলুন।
হ্যাঁ, আগামীকাল আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আমাদের 12ই জানুয়ারি একটা আঁকা কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। সেখানেও কমপক্ষে 500 জন প্রতিযোগী ইতিমধ্যে নাম নথিভুক্ত করে রেখেছেন। কালকে সেই অনুষ্ঠানটিও আমরা সাফল্যের সাথে মানে পালিত করব স্বামী বিবেকানন্দের জন্মদিবস দিনটি। দিতে পারি সার্টিফিকেট, ঠিক আছে।
লিকুইড ক্রোমাটোগ্রাফি, যে সে যাতে ক্যারিয়ার না হয়, সে ক্যারিয়ার হলে কিন্তু দুজনে ক্যারিয়ার হলেই থ্যালাসেমিয়াটা মেজর হিসেবে আসে। আর একজন ক্যারিয়ার হলে আর একজন নন ক্যারিয়ারকে বিয়ে হলে তখন তাদের ক্যারিয়ারটা হয়ে আসতে পারে, কিন্তু একদম পুরোপুরি।